ফেসবুকে যারা এখন নতুন কন্টেন্ট ক্রিয়েটার ভাই, তারা অনেক সময় পেজ বা প্রোফাইলে তাদের একটা জিনিস হামেশাই দেখা দেখতে পাওয়া যাচ্ছে, তারা বা দেখতে থাকছে বা তোমরাও দেখছো বা আমরাও দেখছি। এখন যে সমস্ত ভাইরা নতুন পেজ বা প্রোফাইল বানাচ্ছে বা পেজ থেকে তারা ভিডিও আপলোড করছে বা কন্টেন্ট ক্রিয়েটার নতুন নতুন দিচ্ছে, দেওয়ার পরও তারা পেজে একটা সমস্যা দেখতে পাচ্ছে, সেটা হলো পেজের অনেক সময় পেজেও সেটা মাঝে মাঝে প্রায় থাকে বা প্রোফাইলেও থাকে। অনেক সময় ইউজার not eligible, আবার পেজে পেজে দেখবে অনেক সময় পেজ not eligible, এগুলো কারণ হয়ে থাকে অনেক সময় আমরা দেখে থাকি। এখানে ফেসবুকে যে নতুন নতুন ইস্যুগুলো দিচ্ছে, আমরা হয়তো আমরা বুঝতে পারছি না ইস্যুটা আমরা কিসের জন্য, কী ভিডিওর প্রবলেম, কি আমাদের রিলেস কোনো একটা প্রবলেম থাকছে, সেটা আমরা অনেক সময় বুঝতে পারছি না। এটা আমাদের হয়তো কোনো একটা সেন্সিটিভই ভিডিওর জন্য হতে পারছে, আমরা আমরা হয়তো কোনো একটা এমন একটা ভিডিও পোস্ট করেছি যেটা ফেসবুকের রুলসের খিলাফ, সেটা আমরা গাইডলাইন্সটা ফলো করছি না, তার জন্য হয়তো আমাদের এই ইস্যুটা আসছে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটা বাই প্রায় মানুষের এখন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদেরও আসছে, যাদের পুরনো কন্টেন্ট ক্রিয়েটার তাদেরও এটা দেখতে পাওয়া যাচ্ছে। অনেক সময় পেজের সময় দেখতে পাওয়া যাচ্ছে, বললাম আগেই যে পেজ not eligible, অনেক সময় আবার ইউজার not eligible, এটা পেজের মাধ্যমে আসছে বা প্রোফাইলের মাধ্যমেও আসছে, দুটোই সমান আসছে, প্রায় সবাই দেখতে পাওয়া যাচ্ছে। অনেক সময় এটার জন্য অনেক সময় ভাবছি যে মনিটাইজেশনের কোনো সমস্যা হতে পারে, কিন্তু এটা মনিটাইজেশন কোনো সমস্যা হবে না, মনিটাইজেশন কোনো অসুবিধা বা প্রবলেম করবে না। এটা আমরা হয়তো কোনো কোনো সময় এটা ঠিক করতে গেলে আমাদের হয়তো কোনো আমাদের ভিডিওর মাধ্যমেই হয়তো হতে পারছে আমরা একটা গাইডলাইন্স ফলো করতে পারছি না, আমাদের কোন ভিডিওটা আমাদের তার মধ্যে যে প্রবলেম ইস্যুটা আমাদের ফেসবুক দিয়েছে, এটা আমাদের নিজেদের ডিসিশনটা নিতে হবে যে আমরা কোন ভিডিওতে কী কথা বলেছি, কোনো একটা খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি না কোনো একটা গালিগালাজ ভাষা আমরা একটা ভিডিওর মধ্যে ইউজ করেছি, যার জন্য আমাদের ভিডিওতে এইটা আমরা দেখতে পাওয়া যাচ্ছে। অনেক সময় পেজ not eligible দেখতে পাওয়া যাচ্ছে, আবার অনেক সময় ইউজার not eligible দেখতে পাওয়া যাচ্ছে। এটা আমরা প্রায় দেখে থাকছি। এটা সমস্যা আমাদের নিজের ভিডিওতে অবশ্যই ভিডিওগুলো যারা রিলস বা লং ভিডিও আপলোড করছো অবশ্যই চেক করতে থাকবে, কেন কিসের জন্য হচ্ছে এই কারণটা। প্রায় কিন্তু এটা কন্টিনিউ অনেক সময় দেবে, অনেক সময় মানুষের হাঁটছে না, সব টাইটেল পুরো হয়ে যাচ্ছে, পাঁচ হাজার ফলোয়ার পুরো হয়ে যাচ্ছে, ওয়াচ টাইম পুরো হয়ে যাচ্ছে। সমস্যা তাদের কোথায় হচ্ছে? এই মনিটাইজেশন পলিসি ইস্যুতে তখন তাদের সমস্যা দেখা দিচ্ছে যে পেজ not eligible বা প্রোফাইলে দেখা যাচ্ছে ইউজার not eligible, এটা এসে থাকতে এই সমস্যা নিয়ে এখন সবাই পেরে সমস্যায় ভুগছে প্রত্যেকটা প্রোফাইলে যারা নতুন ভাই তাদেরও জন্য বিশেষ করে, আর যারা প্রোফাইল তাদের জন্য এই ইস্যুটা এসে থাকছে। এই ইস্যুগুলো আমাদের ঠিক করতে হবে, আমাদের নিজেদের ঘরে ঠিক করতে হবে। সেটা আমাদের ভিডিওর মধ্যে কোনো একটা ভিডিও যে এমন পোস্ট করবে যাতে গালিগালাজ না হয়, কোনো একটা গন্ধ ভিডিও না যাতে আমরা পোস্ট করে থাকি, কোনো একটা খারাপ ভাষা না কথা বলে থাকি। এর কারণেই আমাদের এই ইস্যুগুলো এসে থাকে। অবশ্যই যেমন আমার পেজেও এসেছে, যে আমি বলবো না আমার পেজে আসে না, আমার পেজেও আমি চেক করে দেখেছি যে ইউজার not eligible এসছে। আমার মনিটাইজেশন পেয়েছি, কিন্তু স্টার নো মনিটাইজেশন পাওয়ার পরেও কিন্তু আমার এটা এসেছে। এটা আমার লং ভিডিওতে হয়েছে। কি এটা কন্টিনিউ এটা করার জন্য এখন ফেসবুকে কমসে কম এখন বলছে এটা ম্যাক্সিমাম তোমাকে এখন তিন মাস ওয়েট করতে হবে। তিন মাস প্রায় পারফেক্ট তোমায় ভিডিও, তোমাকে অনেক সময় এর ভিডিও ফেসবুক লাইভ করতে হবে। ফেসবুক লাইভ করার পরেই তোমার এই সমস্যাটা যেতে পারে, অনেক সময় চলে যাবে। ফেসবুক এটা বলছে। আর কন্টিনিউ এই রিলস ভিডিও আপলোড করতে থাকো, এতে কোনো সমস্যা নেই। দিনকে দিন তোমরা রোজের অ্যাক্টিভেট হয়ে থাকো, ফেসবুকের সঙ্গে যুক্ত হয়ে থাকো, তবে এই সমস্যার সমাধান হতে পারে। আশা করি যদি বুঝতে পারে ভিডিওটা অন্যকে বোঝার সুযোগ করে দেবে, দেখার সুযোগ করে দেবে। এখানে রাখলো, আসবো অনেক পরের ভিডিওতে।